সে মহাজ্ঞানী, মহাধনবান, অসীম ক্ষমতা তার অতুল সম্মান। হোক বিভব তার সম সিন্ধু জল, হোক প্রতিভা তার অক্ষুণ্ণ উজ্জ্বল, হোক তাহার বাস রম্য হম্য মাঝে, থাকুক সে মণিময় মহামূল্য সাজে। হোক তাহার রূপ চন্দ্রের উপম, হোক বীরেন্দ্র সেই যেন সে রুস্তম। শতদাস তার সেবুক চরণ, করুক স্তাবক দল স্তব সংকীর্তন। কিন্তু যে সাধেনি কভু জন্মভূমি হিত, স্বজাতির সেবা যেবা করেনি কিঞ্চিত। জানাও সে নরাধমে জানাও সত্বর, অতীব ঘৃণিত সেই পাষণ্ড বর্বর। সারমর্মটি হল, ধন, মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি আর জ্ঞানের গৌরবে সমুজ্জ্বল হলেই তাকে মানুষ হিসেবে গণ্য করা যায় না, যদি তার মধ্যে দেশপ্রেম না থাকে। দেশপ্রেম ছাড়া মানুষ পাষণ্ড ও বর্বর হিসেবেই ঘৃণার পাত্র।